আর রামচন্দ্র ছুটে এসে লক্ষ্মণের মাথাটা নিয়ে নিজের চরণের ওপরে রেখে দিয়েছে। আর কোথাও জায়গা পেল না, চরণের উপরে রাখলো কেন? কি বুঝলে? এবার চরণের উপরে রেখে দিল। হনুমান গল্পিত বসন দিয়ে অবগুণ্ঠনে মাথাটা নিচু করে বসে আছে। রামচন্দ্র তখন বলছে, হনুমান, লক্ষ্মণের বুকে মেঘনাদ যে বানটা মেরেছে, এই বানটা মারার পেছনে একটা কারণ আছে। কি? এটা হচ্ছে আমার এক ভক্তের অভিশাপ। রামের এক প্রধান ভক্ত ছিল, নাম তার শবরী। শবরী ছোট জাতের মেয়ে তো, হরিজন ফ্যামিলির মেয়ে। কিন্তু যারা বৈষ্ণব তাদের জাতের বিচার হয় না, যারা অবৈষ্ণব তাদের জাতের বিচার হয়। তাই শবরী নিজেকে রামের চরণের সেবক মনে করে বন থেকে ফল পেড়ে ফলগুলো কামড়ে।